হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে টাইডাই বাটিক, দেখেন খুবই চমৎকার কিন্তু আড়ং কটনের উপরে টাইডাই বাটিক, খুবই নাইস কিন্তু বাটিকের ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা দেখেন, একদম হাই কোয়ালিটি টাইডাই বাটিক। এটা হচ্ছে ব্যাক পার্ট, এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, যার লেন্থ হবে আটচল্লিশ। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আর ভিউয়ার্স এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার একটা ওড়না, ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে কিন্তু সবই হাই কোয়ালিটি বাটিক। দেখেন এই যে হচ্ছে আরেকটা বাটিকের ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন টাইডার উপরে করা। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কালেকশন, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে কালারটা, দেখেন কালারটাও কিন্তু অসাধারণ, দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। মাত্র ছয়শো পঞ্চাশ করে এই টাইডাই আড়ং বাটিক। দেখেন এটা হচ্ছে স্যালো, স্যালোটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, দেখেন একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওড়না কালেকশন, দেখেন হাই কোয়ালিটি বাটিক, একদম ইউনিক টাইপ। এই ধরনের বাটিক কিন্তু আপনারা চয়েস ফেয়ার সব ছাড়া কোথাও পাবেন না ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, অসাধারণ ব্যাক পার্ট, দেখেন খুবই নাইস কিন্তু ব্যাক পার্টটা। আমরা এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা একদম পুরো পাঁচ হাত, দেখেন খুবই পুরো পাঁচ হাত ওড়নাটা, দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না, একদমই পুরো পাঁচ হাত। আমরা এটা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুলাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, দেখেন একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার ডিজাইন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।